কয়েক দুই দিন আগে এখানে ডাকাতের সম্মুখীন হয়েছিলেন। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের হাকিম ভাই, উনি বক্তব্য নিয়ে আসার জন্য উদারত আহ্বান জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সুন্দর উপস্থিতি, সবার নাম হইয়ান না, বসে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আব্দুল মুতলিব সাহেব, তাই আমার হুরগরের ভাই, জনাব চেয়ারম্যান সাহেব, আমার মাসুক ভাই সাহেব, তাই আমার আত্মীয়, সব আমার আত্মীয়। আমরা মুসলমান, একে অন্য কেউরে ছাড়িয়ে নাই, সব সবর আত্মীয়। বিষয় হচ্ছে শিক্ষা এবং সভ্যতার দিকে কুশিয়ারার অঞ্চল বিশ্লেষণ করা যায় এবং টেকার দিকে সুন্দরপুর অঞ্চলটা সবচাইতে উঠবে। এবং সুন্দরপুর অঞ্চলটা যদি আট হইতে কুশিয়ারার তীরের কয়েক মাইল আটিলে হয়তো কয়েকজন ডাক্তারের নাম পাইতা না, কিন্তু সুন্দরপুর কয়েকজনের ডাক্তারের নাম পাওয়া যাইব। এটা আমরা গর্ববোধ করি যে এই এলাকাত কয়েকজন ডাক্তার জন্ম জন্মগ্রহণ করছেন, কয়েকজন ডাক্তারের বাড়ি এই এলাকাত, কয়েক একজন ইঞ্জিনিয়ার বাড়ি এই এলাকাত, এটি নিয়ে আমরা গর্ববোধ করি। কিন্তু এই ইঞ্জিনিয়ারের এলাকাত এবং এই ডাক্তারের একটা সভ্য সমাজের সভ্য এলাকাত এই ধরনের একটা অসভ্য খাম এটা মানিয়ে নেওয়া যায় না। আর আমারে যে বাইয়ে যে আক্রান্ত বা আক্রমণের শিকার হয়েছি, অর্থাৎ আমি প্রশাসনের পর্যায়ে ওইটাই কইতাম চাই, আর একটা গুতাম দিয়া ষাটর একটা গুতামের ক্রু ধরিয়া সাত মার্ডার আট মার্ডারের ক্রু উদ্ঘাটন করা সম্ভব। যে অস্ত্রটা ইনো ফালাইয়া গেছেন, এই অস্ত্রটা আশা করা যায় বহুত পাইয়ে চিনন বা বহুতে কমেন্ট করছেন, এই অস্ত্রের সূত্র ধরে এই আসামি ধরা অসম্ভব নয়। আসামির বাড়ি খুব একটা দূরেই হইতো না, যেখানে ঘটনা ঘটছে আর খান্দা কাছা তুই। তাই আমি এলাকার সকলের কাছে সবিনয় অনুরোধ করি, আর যদি কোনো ধরনের তথ্য থাকে আইন প্রয়োগকারী সংস্থার কাছে জানাইবা। আর আমার কথার মাধ্যমে যদি কোন ধরনের ভুল ত্রুটি হয় তো সবাত আমি হয়তো মাথার কোনো দক্ষতা নাই বা অভিজ্ঞতা নাই, ব্যবসায়ী মানুষ, ছোটখাটো ব্যবসা করি, মাথার মাধ্যমে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয় আল্লাহর কাছে মাফ করে দিবা। আর হয়তো এদিন আমারে বাঁচাইছেন আমার পাঁচটা মেয়ে, হয়তো এটা এরার এরার কারণে হয়তো আমি বাঁচিছি, আর না আমি বাঁচার কথা নাই। যেভাবে আমার বাসি বাসটা দিয়ে মারছে এইদিকে, এই বাসর বাসর ধাক্কায় আমি শেষ হইতাম, কিন্তু আল্লাহ আমার হায়াতে বাঁচাইছেন, বাঁচিতাম। শেষ হলে আইয়া এগুলি পারছে না, আইয়া আমার মোটর সাইকেল ঘরে ধরছে, দরিয়া আবার টান পালাইছে। এর বাদে আমি তারে লইয়া মোটর সাইকেল লইয়া পড়ি গেছি, পড়িয়া আসমানে জমিনে শিখ দিছি, যেমন এমন শিখ যে শিখ একজন মানুষের গলার যেমন ছুরি লাগাইলে যায় আকুতি করে যে আমারে বাঁচাও আমারে বাঁচাও, আর ও বাঁচানির সাউন্ড দেহে হয়তো অতবম্ব হইয়া ফালাইয়া গেছে। আল্লাহ বাঁচাইতাম আমি বাঁচিতাম। আর আপনার আপনার ধরি সময় মুরব্বীগুলোর দোয়া। তো সুন্দরপুর অঞ্চলটা ওটা কুশিয়ারার ভারত সবচেয়ে সভ্য একটা অঞ্চল, কয়েকজন ডাক্তারের বাড়ি এই অঞ্চল, কয়েকজন ইঞ্জিনিয়ারের বাড়ি এই অঞ্চল, এই অঞ্চলে এই জিনিসটা মানিয়ে নেওয়া যায় না। আমার কথার মাধ্যমে ভুল ত্রুটি হইয়া তাহলে আল্লাহ আসতে আমার মাফ করে দিন যেন। আর আইন প্রয়োগকারী সংস্থারে আপনি তথ্য দিয়ে সহযোগিতা করবা, ইনশাআল্লাহ সন্ত্রাসী সন্ত্রাসী তাইন পার হইতে খুব একটা সময় লাগতো না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।